পারিবারিক জীবন যে কত মধুর হতে পারে একটা স্বামী কত দায়িত্বশীল হওয়া তার উচিত স্ত্রীর সাথে প্রেম ভালোবাসা স্ত্রীর রাগ সহ্য করা স্ত্রীকে গালি না দেওয়া স্ত্রীর আগের সময় নীরব থাকা স্ত্রীকে পারিবারিক কাজে সাহায্য করা স্ত্রীকে বিনোদনের সঙ্গে করা স্ত্রীকে ডিভাইনিটির সঙ্গে করা না নিজের নামাজ নিজের তাহাজ্যত নিজের কোরআনতে তেলাওয়া নিজের দিন চর্চা স্ত্রী আমার রান্নাঘরের সাথী নয় আমার বেডরুমের সাথী নয় স্ত্রী আমার জান্নাতেরও সাথী আমার স্বামী শুধু আমার বাজারের চাকর নয় আমার স্ত্রী আমার রান্নার কর্মচারী নয় আমরা স্বামী স্ত্রী দুনিয়াতে একসাথে জান্নাতের পথিক আমরা দুনিয়াতেও একসাথে থাকবো জান্নাতেও একসাথে থাকবো এটা মোহাম্মদ রসলাম খানা শিখিয়েছেন কথা বুঝতে পারেননি আমি লম্বা ওদিকে যাবো না আমাকে মসজিদে কোবাই যেতে হবে খাদি যারা দিল আনহা স্বামীর প্রতি কত আস্থাশীল ছিলেন কি আস্থা তিনি তৈরি করতে পেরেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যে স্বামী গারে হেরাই চলে যাচ্ছে দিনের পর দিন বসে থাকেন আল্লাহর এবাদত করেন আমাদের কোনো স্বামী যদি মসজিদে এতে কাবু করতে যায় বউ কত গাল দেয় আর কাম পেলে না কনে যাচ্ছে আছে না নেই আছে আছে আর মোহাম্মদ রসোসামের স্ত্রী স্বামীজা আচ্ছা যান খাবার বেঁধে দিতেন শুধু খাবার বেঁধে দিতেন না মাঝে মাঝে যখন তিনি দেখতেন যে স্বামীর খাবার তো ফুরিয়ে যাওয়ার সময় আসে না নিজে কোমরে খাবার বেঁধে সেই পাহাড় বেয়ে উঠে খাবার দিয়ে এসেছেন আমরা ভাই এক নৌকার যাত্রী যার যেটা ভালো লাগে সহযোগিতা করতে হয় নাকে দড়ি দিয়ে টেনে আমার দিকে ফিরিয়ে আনার ভিতরে কোনো কল্যাণ নেই স্বামীকে আমার বউয়ের মানসিকতায় নিয়ে আসতে হবে বউকে টেনে স্বামীর মানসিকতায় নিয়ে যেতে হবে নবীজি এটা শেখাননি যেটা বলছিলাম ভাইয়েরা গারে হেরা থেকে চলে আসলেন কাঁপতে কাঁপতে একটু ভয় পাচ্ছেন আমাদের কোন বউ যদি হতো কত বলেছি না এইসব কাজ করবেন দেখেন কি বিপদে পড়লেন হ্যাঁ এইসব করে নাকি একেতে বিপদ তারপরে আবার খুব অভিযোগ অভিমান কষ্ট কি বাড়লো না কুমলো বাড়লো কষ্ট হোক আর যাই হোক স্বামী বা স্ত্রী স্ত্রীর শরীর খারাপ হয়েছে স্বামী শরীর খারাপ হয়েছে ব্যথার কথা বলেছে স্ত্রী চাহিদা একটা সান্ত্বনার কথা স্বামী বলুক ঠিক না আর স্বামী তো আর কত বলিস এটা করে নেই করে দেখো আজকে এটা হইলো আরও অভিযোগ করলো কষ্ট বাড়লো না কুমলো একটু খাদিজার থেকে নমুনা নেন সুন্নত নেন খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ তালা আনহা এটা বলেননি যে আপনার কত বলেছে সব করবেন না দেখেন আজকে বিপদে পড়লেন না সান্ত্বনা দিয়েছেন আল্লাহর কসম করে বলেছেন আপনি চিন্তা করবেন না আল্লাহ কখনোই আপনার মতো মানুষের ক্ষতি করতে পারেন না আপনি খুব ভালো মানুষ কি জন্য ভালো মানুষ কোনো কারামতে দেখাইছিলেন নাকি ফুমেরে বোতল ফাটিয়ে দিছিলেন নাকি অনেক ইবাদত করছিলেন তাই দেখছিলেন না কোনোটাই বলেননি কি বলেছেন একটু বোঝেন যে মোহাম্মদ রসুলাম সমাজে কত প্রিয় ছিলেন আর কেমন মানুষ ছিলেন আমরা সবাই আজকে আত্মকেন্দ্রিকতা সেলফিশনেসের ভিতরে চলে যাচ্ছি বর্তমান সভ্যতাটাই হলো অসভ্য সেলফিশ খাদিজা রদি আল বললেন আল্লাহ আপনার ক্ষতি করবেন না করতে পারেন না কারণ আপনি এমন কিছু কাজ করেন যা খুব ভালো কাজ কী করে ইন্নে কালা তাসির রহাইমা ওতাকরিদাইফা ও তো আদ্দিল আমানা ওতা সুখুল কওলা তেক্সেবল মা আদম ও তো অইন ও আলানা ওয়াইবেল হক আপনি তো অনেক ভালো কাজ করেন আপনি আত্মীয় স্বজনকে সাহায্য করেন তাদের সাথে সম্পর্ক সুন্দর রাখেন আমাদের সমাজে কোনো স্বামী নিজের আয় করা টাকা যদি তার আব্বা আম্মা ভাই বোনদের একটু বেশি দেয় বইয়েরা খুশি হয় না রাগ করে বইদের দাবি যে আমার স্বামী আমি কষ্ট করি চালটা কম দিই পেঁয়াজটা কম দিই আমার স্বামী কষ্ট করে আমার স্বামীর যেটুক হবে আমরা খাবো পরে খাবে কেন দিতে আসে না এরকম